আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজ আমি আপনাদেরকে করে দেখাবো সমুচা শিট বা সমুচার পাটি। আপনারা চাইলে বাসায় বসে এই সমুচা বা স্প্রিং রোলটি খুব সহজে আমার এই রেসিপিটি দেখে বানিয়ে নিতে পারবেন এবং আপনারা চাইলে এটা ফ্রোজেন করেও রাখতে পারেন। তো চলুন কথা না বাড়িয়ে মেন ভিডিওতে যাওয়া যাক। এখানে আমি নিয়েছি 2 কাপ পরিমাণ ময়দা, হাফ টি স্পুন সল্ট এবং ঠান্ডা পানি দিয়ে এই ডোটা আমি রেডি করে নিব। আর হ্যাঁ, ডোটা রেডি করার সময় অবশ্যই এটা মাথায় রাখতে হবে, এই ডোটা একদম নরমও না এবং শক্তও না, এমনভাবেই তৈরি করতে হবে। এখানে আমার ডোটা করা কমপ্লিট। এখন আমি এটা ডোটার উপর একটু হালকা তেল ব্রাশ করে একটা কাপড় দিয়ে মুড়িয়ে কিছুক্ষণের জন্য রেস্টে দিব। রেস্টে রাখার পর ডোটা দেখতেই পাচ্ছেন কতটা সফট এবং নরম হয়েছে। এখন আমি এটাকে একটু মথে নিব ভালো করে। দেন মথে আমি এটাকে লেচির মতো লেচি কাটা কেটে নিব। এক এক করে আমি এখানে লেচিগুলো কেটে নিচ্ছি। এখানে আমি মোট 7টা লেচি কেটে নিয়েছি এবং এভাবে করে গোল করে রাউন্ড শেপ দিয়ে নিচ্ছি। এখানে আমি রুটিগুলো গোল করে বেলে নিব। এই অবস্থায় রুটিগুলো ছোট করে বেললেই যথেষ্ট। এখানে রুটিগুলো বেশি পাতলা করি নাই, পরোটার মতো করে মোটা করে বেলে নিয়েছি। ফার্স্টে আমি একটি রুটি নিব, তার উপরে প্রথমে তেল মাখিয়ে নিব। ফার্স্টে হাফ চা চামচের মতো তেল নিয়ে রুটিটির চারিপাশে ছড়িয়ে মাখিয়ে নিব। এমনভাবে মাখাতে হবে যাতে রুটির কিনারা পর্যন্ত মাখানো হয়। এরপর উপর দিয়ে ময়দা ছিটিয়ে নিব। চারিপাশ একইভাবে ময়দা চারপাশ মাখিয়ে নিব। এবার প্রথম রুটির উপর দ্বিতীয় রুটি বসিয়ে নিব। আর এখানে আমি প্রথম রুটিটার থেকে দ্বিতীয় রুটিটা একটু ছোট নিয়েছি, যাতে করে এটা তাওয়ায় দেওয়ার পর খুব সহজে একটি রুটির থেকে আরেকটি রুটি আলাদা করতে পারি। তো এখানে আমি তিনটি রুটি নিয়েছি। তিনটি রুটি আমি একসাথে করে বেলে নিব, আস্তে আস্তে পরোটার মতো বেলে নিব, বেশি চাপ দেওয়া যাবে না। তো এখানে আমি রুটিগুলো বেলে নিলাম। এখন গ্যাসে আমি একটি প্যান বসিয়ে দিলাম। প্যানটা আমি আগে থেকে 10 মিনিটের মতো গরম করে রেখেছিলাম। এখন আমি দিয়ে দিব রুটিগুলো। রুটিগুলো আমি হিট করে নিব লো আঁচে। তো লো আঁচে হিট করার পর আমি এখানে রুটিগুলো তুলে নিচ্ছি। রুটিগুলো হতে আমার বেশিক্ষণ সময় লাগেনি, প্রায় 39 সেকেন্ড এরকম সময় লেগেছে। তো আমি এখানে রুটিগুলো তুলে নিলাম। দেখতে পাচ্ছেন এখানে ফাইনাল রেজাল্ট। আপনারা হয়তো দেখতেই পাচ্ছেন আমি রুটিগুলো এমনভাবে হিট দিয়েছি যাতে একটির সাথে আরেকটি লেগে না থাকে। তো অবশ্যই এই রুটিটা গরম অবস্থায় একটার সাথে থেকে আরেকটা আলাদা করে নিতে হবে। দেখুন এই অবস্থায় আমি কিভাবে আস্তে আলতো হাত করে আলাদা করে নিচ্ছি। তো যারা অবশ্যই প্রথমে চেষ্টা করবেন তারা একটু ছেড়ে যেতে পারে, তো তবুও তারা ডেসপারেট হবেন না। তো এখানে আমার দেখতেই পাচ্ছেন স্প্রিং রোলের যে শিটটা কতটা পাতলা এবং সচ্ছল হয়েছে, একদম পারফেক্টভাবে সমুচা শিটের জন্য রেডি হয়ে গেছে। এখন আমি ছুরির সাহায্যে সাইজ করে কেটে নিচ্ছি। তো দেখুন আমার এখানে স্প্রিং রোল শিটটা বানানো কমপ্লিট। তো আমার ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং সবসময় আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।